দেশে রাজা প্রথা উঠে গেছে বাগদিরা বাউরিরা কুর্মীরা নিম্নবর্ণ মমতা ব্যানার্জি মুক্তা পরিষ্কার সব এসসি এসটি ওবিসি মমতা হারাবে সব নির্বাচনে হারাবে নিম্নবর্ণ বলার অধিকার ভারতবর্ষের সংবিধান দেয়নি এরা আমাদের সহযাত্রী নাগরিক দেশে উচ্চবর্ণ নিম্নবর্ণ বলে কিছু নেই সবাই ভারতীয় মমতা ব্যানার্জি কায়দা করে মুসলমানদের ভয় দেখায় বিজেপিকে কে হিন্দুর পার্টি বলে আর হিন্দুদের ভাগ করতে চায় কেউ এসসি কেউ এসটি কেউ বাগদি কেউ বাউরি কেউ কুর্মী কেউ জনজাতি এটা হলো ভোট পলিটিক্স আমরা সবাই জোট বেঁধেছি রাষ্ট্রপাতি মুসলমান আর সনাতন জনজাতি এক সঙ্গে এবারে মমতা ব্যানার্জিকে বাই বাই করব বলছে আট্টা তৃপ্তি হয়েছে তো রে রায়ের পরে আমরা হয়েছে বলছে আট্টা তৃপ্তি পেলাম হ্যাঁ জেলযাত্রা নিশ্চিত হয়েছে ব্যাগ গুছাক মমতা বন্দ্যোপাধ্যায় 2022 এ 5ই মে মন্ত্রীসভার মিটিং এ অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট বলেছে অ্যারেস্ট করবে না তদন্ত করো আমরা এটাই চাই তদন্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় সাক্ষরটা সিবিআই যেন জমা করে সুপ্রিম কোর্টে যে মমতা ব্যানার্জি ওই মিটিং এ চেয়ার করেছিল একুশে জুলাই ডিম দিবস আছে তার আগে ১৪ জুলাই সুপ্রিম কোর্টে হিরক রানি বাই বাই